আজকে আবার দিনটা বৃষ্টি দিয়ে শুরু করলাম। দেখো সারারাত্রি বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। এই যে রাস্তাঘাট সমস্ত ভেজা। এই প্রচণ্ড গরম থেকে আবার মুক্তি। আবার হয়তো কিছুদিন বৃষ্টি থাকবে, তারপর আবার রোদ উঠবে। দেখো আকাশের কি অবস্থা, একদম সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আমি সকালে উঠে এসে একটু বারান্দায় বসলাম। এখন 8:30 মতো বাজতে চললো। এই বৃষ্টির জন্য একটু উঠতেও দেরি হয়েছে। সিম্বা এখনও ঘুমোচ্ছে। Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা কথা, সেটা হচ্ছে আমি রোজ 7টার মধ্যে ব্লগটাকে আপলোড করে দিই, যাতে করে তোমরা চায়ের কাপ হাতে নিয়েই the daily ডায়েরিজের ব্লগ দেখতে পারো। কিন্তু আজকে কোনো ব্লগ যাবে না, কারণ কালকে আমি সারাদিনে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। কিছু কিছু ক্লিপ শ্যুট করেছিলাম, কিন্তু সেটা নিয়ে 1 মিনিটেরও একটা ব্লগ হচ্ছে না, সেটা আর কি দেবো, সেজন্য আজকে আর কোনো ব্লগ আপলোড করলাম না। আজকে আবার শ্যুট করছি, কালকে সকালে আবার ব্লগ যাবে। তো আজকে আর কোনো ব্লগ যাচ্ছে না, কালকে আবার তোমরা ব্লগটা দেখো, দেখে আমার পাশে থেকো। আমি চেষ্টা করব যাতে ব্লগ স্কিপ না হয়, প্রতিদিনই যা দিতে পারি, কিন্তু মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, বাচ্চা নিয়ে বোঝোই তো সুবিধা অসুবিধা থাকে, প্রত্যেকদিন তো শ্যুট করা যায় না। চলো,
এই যে সিম্বা ঘুমের থেকে উঠলো 9:15টার সময়, উঠে এই যে খেলছে। এই যে আরেকজন এখানে শুয়ে আছে, এই ঘুমের থেকে উঠেও ঘুম ভাঙে না।
কেমন গায়ে দেখো।
এই যে সিম্বার ফেভারিট জেসিবি, উফ পাগল হয়ে গেছে ও জেসিবির জন্য।
আরে ব্লগ বানাচ্ছ নাকি?
সিম্বার কালকে, হ্যাঁ কালকে সিম্বার একটু শরীরটা খারাপ হয়েছিল, একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো, এখন ঠিক আছে, এখন এই যে খেলছে আবার। এই যে সিম্বা আজকে বৃষ্টির জন্য যেহেতু ওর মানে একটু মুখে অরুচিও হয়েছে, খাবে তুমি, এই জন্য ওর জন্য এটা শুধু প্লেন আলু দিয়ে করা, এখন ওকে এটা খাইয়ে দেবো।
আমি খাবো।
সীমা বলছে মা আমাকে চামচ দিয়ে খাইয়ে দাও। ইয়াম্মি। গরম তো একটু একটু হবে বাবা, একদম ঠান্ডা হয়ে গেলে তো এটা ভালো লাগে না খেতে। এই যে আমার চাঁদে কণা নিয়ে আসলো আমার জন্য। বাবা এটা তোমার আর আমার, চলো এটা চাঁদে কণার, এটা আমার।
হ্যাঁ,
আজকে আমাদের তিনজনের ব্রেকফাস্ট, তাই না বাবা?
এটা আমার।
এটা তোমার, হ্যাঁ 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 তোমার, এটা তোমার, এটা আমার, এটা চাঁদে কণার দাদা ভাইয়ের। হ্যাঁ কেমন হয়েছে খেয়ে দেখ, চাঁদে কণা টেস্ট কর কেমন হয়েছে বল। ভালো?
হ্যাঁ।
চলো, হ্যাঁ একা একা খাও, একা খাও।
Very good, very good, very good, very good. এই যে খাওয়া দাওয়া শেষে দুজনে মিলে খেলা। বল দিচ্ছে না শুনু, ভাইকে বল দিয়ে দাও। এই যে, এই যে, এই যে খেলা। ও খালি বল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, খেলবে না, ও একদম নটি তো। খেলো দাদা ভাইয়ের সাথে খেলো, মারো। হ্যাঁ, এই যে কি অবস্থা ঘরের আমাদের, আর কি করবো, বাচ্চা কাচ্চা থাকলে হবে।
হয়ে গেল আজকে আমাদের গোপুর ভোগ। এই যে সুন্দর মালা পরে বসে আছে। এই যে গুরুদেব দেখাই যাচ্ছে না, এই যে।
একদম ভেজা চুলে বসে পড়লাম তোমাদের সামনে। আমার খাওয়া হয়ে গেছে, মানে দুপুরে লাঞ্চ হয়ে গেছে। আর সিম্বাকে তো স্নান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ও ঘুমোচ্ছে। আমিও এখন ওর পাশে গিয়ে একটু শুয়ে পড়বো, একটু রেস্ট নেব, আবার বিকেলে উঠে তোমাদের সাথে কথা বলবো। আর আজকেই ধূপগুড়িতে লাস্ট, তো কালকে চলে যাচ্ছি জলপাইগুড়ি। মন খারাপ তো আছেই, যাওয়া আসা করতেই হবে। তো এখন এটুকুই, আবার বিকেলে সিম্বা উঠলে পরে কি করে তোমাদের কাছে সেটা দেখাচ্ছি, চলো।
ঘরে মা সন্ধ্যা আরতি করছে, বাইরেটা আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো আকাশটা একদম পুরো নীল হয়ে গেছে। আজকে একটু তোমাদের দেখিয়ে দিই, কারণ কালকে মর্নিংয়ে হয়তো আর ছাদে আসা হবে না, যেহেতু কালকে আমরা চলে যাব সকাল সকালই, 9টার মধ্যে বেরোবো। তো কালকে তো আর সকালে ছাদে আসা হবে না, তাই ছাদটাকে একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো সিম্বার বিরক্ত শুরু, সবটার জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম।
এই যে আমার একটা ব্যাগ প্যাকিং কমপ্লিট। এখানে কিন্তু ভেবো না যে সব আমার জামা কাপড়, আমার সিম্বার বেশিরভাগ জামা কাপড় এখানেই থাকে, আমরা সেরকম কিছু নিয়ে আসি না। এখানে বেশিরভাগটাই আমার মাল রয়েছে। তো এখানে এটা প্যাকিং হয়ে গেছে। এই যে সিম্বা, ও খেলনা ঠেলনা নিয়ে ও ব্যস্ত, আরও আমি প্যাকিং করছি। হ্যাঁ,
সিম্বা ঘুমিয়ে গেল আজকে একটু তাড়াতাড়ি। ঘুমিয়ে যাওয়ার কারণ কটা বাজে, 8:30 বাজে, এখনই ও ঘুমিয়ে গেল। এখন আমি টুকটাক যা গোছানো আছে গোছানো গাছানো করে নিয়ে আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, যেহেতু কালকে একটু তাড়াতাড়ি সকালে বেরোনোর আছে।